ভারী বৃষ্টিতে চট্টগ্রামে জলাবদ্ধতা, ভোগান্তি চরমে। অল্প বৃষ্টিতে চট্টগ্রাম নগরের বিভিন্ন রাস্তায় হাঁটু সমান পানি জমে গেছে। কোথাও কোথাও জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। চলাচলের ক্ষেত্রে ভোগান্তিতে পড়েছেন অফিসগামী, ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়া সাধারণ মানুষ। পানিতে ডুবে থাকা সড়কের গর্তে পড়ে ঘটছে ছোট বড় দুর্ঘটনা। পানি চলাচলের ড্রেনে প্রতিবন্ধকতার কারণে এই দুর্ভোগের সৃষ্টি হচ্ছে বলে জানান স্থানীয়রা।
প্রতিনিয়ত বৃষ্টির মাঝে এই দুর্ভোগটা পাচ্ছি, কারণ হচ্ছে আমরা সচেতন না, নালাগুলো ভরে যাচ্ছে, যেখানে যেখানে যত্রতত্র ময়লা ময়লা আবর্জনার কারণে এই দুর্ভোগটা বেশি হচ্ছে। সামান্য বৃষ্টিতে হাঁটু কোমর পর্যন্ত অনেক জায়গায় পানি হয়ে যায়, যার কারণে আমরা রাস্তা পার হইতে অনেক সমস্যা হচ্ছে।
এখানে বৃষ্টি পড়লে পানি উঠে যায়, এখানের মধ্যে পানির কোনো যাওয়ার নিষ্কাশন কোনো ব্যবস্থা নেই। এখানে রাস্তা কেটে এখানে ডাজিয়া গুয়ের ট্যাঙ্কি করতেছে, গ্যাস উৎপন্ন করতেছে, বা পানি যাওয়ার মধ্যে সে ব্যবস্থা করতে পারতেছে না। দেশের দেশের পরিস্থিতি এখানে একটা বড় হাসপাতাল, এই হাসপাতালের মধ্যে মানুষ রুগীরা বিপদের মধ্যে আসতে, রাস্তার মধ্যে পানি যায় জন্য রুগী ঢুকতে পারতেছে না। কত অবস্থা খারাপ হইতেছে আমাদের, দোকানদারের ব্যবসা সব কিছু নষ্ট হইতেছে এখানে।
চট্টগ্রামে দুপুর বারোটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় পতেঙ্গা আবহাওয়া অফিস একশো উনপঞ্চাশ দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে। সকাল নটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় যা ছিল একশো বারো মিলিমিটার। এর সঙ্গে কর্ণফুলী নদীর জোয়ারের কারণে দ্রুত নগরের পানি নামতে না পারায় সকাল থেকে জলাবদ্ধ চট্টগ্রাম দেখতে পান নগরবাসী। বাড়তে থাকে দুর্ভোগ। নগরের মুরাদপুর, আগ্রাবাদ, জিইসি মোড়, প্রবর্তক মোড়, পাঁচলাইশ, চকবাজার, বাকলিয়া, চাঁদগাঁও, কাপাসগোলা, সুলকবহর, হালিশহর সহ বেশ কিছু নিচু এলাকার সড়ক, বাসাবাড়ি, দোকানপাটে পানি উঠে গেছে। সড়কে স্বাভাবিক গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। জলাবদ্ধতার কারণে অফিসগামী এবং বিভিন্ন কাজে বের হওয়া মানুষ ভোগান্তিতে বেশি পড়েছেন। চট্টগ্রামের নিম্নাঞ্চলের মানুষ ভারী বৃষ্টিপাতের সময় জোয়ারে শঙ্কিত থাকে। এ সময় পানি নামতে না পেরে ঘন্টার পর ঘন্টা পানিবন্দী হয়ে থাকতে হয়। এদিকে নালা খালে অবাধে প্লাস্টিক, পলিথিন আর ককশিটের নিক্ষেপ চট্টগ্রামের জলাবদ্ধতা সমস্যাকে আরও তীব্র করে তুলেছে বলে জানান পথচারীরা।
আমি বাইশ বছর ধরে গাড়ি চালাই এই এলাকাতে। বিগত আজকে আট দশ বছর ধরে বৃষ্টি হলে এই পানিটা হয় আগ্রাবাদে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে কি, আগ্রাবাদে পানিটা যে কমার্শিয়াল এলাকা, এটা হলো যে একটা উন্নত মানের এলাকা চিটাঙের জন্য, চট্টগ্রামের জন্য। তো এই বিশেষ করে এখন বর্তমানে রাস্তাঘাট যে ভাঙাচুরাগুলো আছে, সেই গাতাগুলো একটা বিপজ্জনক মানুষের জন্য। অনেক সময় কারেন্টের তার ছিঁড়ে যায়, অনেক সময় খাম্বার থেকে তার ছিঁড়ে যায়, তখন একটা মানুষের একটা বিপজ্জনক হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে।
I'm a bit also surprised because it's happened here in Agrabad. That means the financial center of the city. That means there is a lot of uh, money, a lot of uh, possibilities, financial possibilities. I'm a bit surprised why the sewer are not working like that, you see. So they are probably uh, Many reasons, but I don't know them. Technical reason, maybe others. And uh, that's a problem for the population here. And uh, I hope uh, it would be solved because it disturbs a lot of things.
বৃহস্পতিবার পহেলা আগস্ট ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে জোয়ার শুরু হয়েছে। ভাটা শুরু হয় দশটা একান্ন মিনিটে। আবার জোয়ার আসবে বিকেল পাঁচটা একচল্লিশ মিনিটে বলে জানান পতেঙ্গা আবহাওয়া office. Masud Parvez Tutu, C H D T V.